প্রবাসীদের বিতাড়িত করার প্রতিযোগিতায় নেমেছে উন্নত দেশগুলো। এবার এসেছে ভিন্ন এক খবর। উড়োজাহাজে করে আটাশি জন যাত্রীকে হাতকড়া পরিয়ে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। অভিযোগ উঠেছে, ফ্লাইট চলাকালীন যাত্রীদের হাতকড়া পরানো ছিল, পানি সরবরাহ করা হয়নি, এমনকি বাথরুম ব্যবহারের অনুমতিও দেওয়া হয়নি। এতে কয়েকজন যাত্রী অসুস্থ হয়ে পড়েন। শুক্রবার রাতে যুক্তরাষ্ট্র থেকে অভিবাসীদের বহনকারী ওই উড়োজাহাজ ব্রাজিলের মানাউসে অবতরণ করে। ব্রাজিল সরকারের মানবাধিকার মন্ত্রী জানিয়েছেন, যাত্রীদের মধ্যে অটিজম থাকা শিশুরাও ছিল, যারা এই ভয়ানক অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছে। এক যাত্রী বলেন, হাত পা বাঁধা ছিল, বাথরুমে যেতে দেওয়া হয়নি। শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বন্ধ থাকায় প্রচণ্ড গরমে অনেকে জ্ঞান হারান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে অভিবাসন নীতিতে কড়া পদক্ষেপ নিয়েছেন। নথিপত্রহীন অভিবাসীদের ধরপাকড় ও গণহারে বিতাড়ন চলছে। তবে ব্রাজিল সরকার বলছে, এ ধরনের আচরণ মৌলিক মানবাধিকারের লঙ্ঘন। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রাজিলের বিচার মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যাত্রীদের প্রতি যে আচরণ করা হয়েছে তা তাদের মৌলিক অধিকারের প্রতি চরম অবমাননা। ব্রাজিলের টেলিভিশন ফুটেজে দেখা গেছে, অনেকে হাতকড়া ও পায়ে শিকল পরিহিত অবস্থায় উড়োজাহাজ থেকে নেমেছেন।